হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Samin Basir, welcome to my first vlog. Guys, আমরা এসেছি নোয়াখালী, আমার দেশের বাড়ি হয়েছে নোয়াখালী বেগমগঞ্জ থানা, সেতুভাঙ্গা বাজার। আমরা আমি হচ্ছে হাসান আলী পাটোয়ারি বাড়ির ইয়া বুট্টু মিয়া বোনের ছেলে। ওরা আজকে এসে আজকে আমাদের শেষ দিন থাকার, আমরা কালকে যাবো গা। গাইজ, দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো যেতে পারি। তো চলেন আপনাদেরকে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, চলেন।
তো গাইজ, এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত অপূর্ব। বুঝতে হবে এটা নোয়াখালী। গাইজ, এটা হচ্ছে আমার ছোট্ট মামার বিল্ডিং, উনি বানিয়েছে। এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোন, আপনাদেরকে হাই দিয়েছে, তার জন্য অবশ্যই একটা লাইক করবেন। এই বিল্ডিং, এই বাসাটা হচ্ছে আমার বড় মামার, উনি বানিয়েছেন কষ্ট করে। তো চলেন একটু ভিতরে ঢোকা যাক। তো গাইজ, আমাদের বাড়িতে একটা দিকে আফামনির বিয়ে হবে, এই জন্য শ্বশুর বাড়িতে গিয়ে কীরকম কীরকম করবে ট্রেনিং দেওয়া হইতেছে। কারেন্টও গেছে গা, অনেক অন্ধকার। একটু ক্যামেরাটা আমার ছোটো ভাই তো একটু ডিস্টার্ব, এই জন্য ঠিক মতো করা যেতেছে না। গোলা গোলা দেখা যাচ্ছে, কত মানুষ দেখছেন, অনেক মানুষ, অনেক বাচ্চা কাচ্চা খাড়াই আছে, পিট্টি পুট্টি। গাইস, শেষ পর্যন্ত ট্রেনিং, এটুকু পর্যন্ত এই ট্রেনিং শেষ। এটা হচ্ছে গাইজ আমাদের গ্রামের বাইরের দিক। এটা আমার বোন ইলমা, অনেক দুষ্টুমি করে। ইনি হচ্ছে আমার গুরুমা, মানে আমার আম্মা জান, আমার আম্মা জান। তো চলেন আমরা আট আট আপনাদের গ্রামের বাড়ি ঘুরিয়ে দেখাই দিই। পারতেছেন কত সুন্দর চারিদিকে গাছপালা, অনেক রকমের সৌন্দর্য দিয়ে ভরা। দেখেন আমার বোন দৌড়ে দৌড়ে চলতেছে, আসলে অনেক দুষ্টু, বুঝছেন, অনেক অনেক দুষ্টু। বৃষ্টি বৃষ্টিও পড়ছে, প্যাক নাকি প্যাক। এই তো আমি, এই দেখেন আমার বোন কিন্তু অনেকই দুষ্টু গাইস। তো আমার মামার বাসাটা, উনি হচ্ছে আমার মামি বাসায় ঢুকতেছেন। দেখেন আমাদের ঘাটলা হইরো বলে, মানে পুকুর আর কি, অনেক সুন্দর। আকাশটাও আজকে যে অনেকই সুন্দর।
গাইস, কারেন্ট গেছে যে গরম গরম সিদ্ধ ডিমে যেতে ভাই, এত গরম মনে হয় আজকে ময়রা মরতে থাকা। তো গাইস, এখন জামা কাপড় গুছাইতেছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন একটা ভিডিও বানাতে পারি। তো গাইস, আমি আরও একটা নতুন ভিডিও ছাড়বো, বলেন কি সেরা পাঁচটা ভিপিএন ছাড়বো নাকি সেরা পাঁচটা বাস গেম, অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। এবং অবশ্যই ভিডিওতে যদি আপনারা এক লাখ ভিউ দশ হাজার লাইক করতে পারেন এবং যদি দশ হাজার কমেন্ট করে দিতে পারেন, তাহলে পরের ভিডিও আপনাদের জন্য সেরা ফুটবল অথবা সেরা ভিপিএন নিয়ে আসবো। তো কমেন্টে ভোট দেখতে চাই কোনটার বেশি ভোট হয়েছে।